আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমরা একদম শুরুর দিকের বেসিক একটি গ্রামার নিয়ে আলোচনা করব, সেটি হলো élision। প্রিয় শিক্ষার্থীগণরা, ভিডিও শেষ পর্যন্ত দেখুন গ্রামারটিকে সহজে বোঝার জন্য। élision ঘটতে পারে দুটি শব্দের মধ্যে। আমাদের এলিজিয়নটি ঘটে প্রথম শব্দের শেষ বর্ণটি যদি কোনো ভয়েল হয়ে থাকে। আমাদের ভয়েলগুলো কি মনে আছে কি? আমাদের ভয়েলগুলো একটু বড় করে লেখার চেষ্টা করি, আ, ও, ই, ও, উ আর কিন্তু কি ইগ্রেক, এগুলো কিন্তু আমাদের ভয়েল। অর্থাৎ প্রথম শব্দটি যদি শেষ হয়ে থাকে কোনো ভয়েল এই ছয়টির যে কোনো একটি দিয়ে, আর দ্বিতীয় শব্দটি যদি কোনো শুরু হয়ে থাকে আমাদের আবারও একই কথা, ভয়েল অথবা আশ, আশ কিন্তু কনসন, এটা কিন্তু ভয়েল না। তাহলে আবারও বলি যে আমাদের প্রথম শব্দটি যদি শেষ হয়ে থাকে ভয়েলের মাধ্যমে, আর দ্বিতীয় শব্দটি যদি শুরু হয়ে থাকে ভয়েল অথবা আশ এর মাধ্যমে, তাহলে এই দুটি বর্ণের মধ্যে কি আমাদের এই এলিজিয়নটি ঘটতে পারে। তাহলে আমাদের যদি এমন সিচুয়েশনে পড়ি আমরা, এখানে যেটা করতে হবে, প্রথম যেই আমাদের ভয়েলটি আছে সেটিকে মুছে দিতে হবে, মুছে দিয়ে আমাদের একটা আপস্থফ দিতে হবে। এটিকে আমরা élision বলে থাকি। তারপর দেখুন যে je aime থেকে আমাদের কি করতে হবে, এখানে আছে ভয়েল, এখানে আছে আমাদের ভয়েল, পেছনেটা উঠে যাবে, একটা আপস্থফ যুক্ত করব। Je habite একই কথা, আমাদের প্রথম শব্দটি terminé বা শেষ হচ্ছে ও এর মাধ্যমে, আর deuxième যে মোটি আছে সেটি শুরু হচ্ছে ভয়েল অথবা আশ, তাহলে কিন্তু আমরা আশকে পেয়ে গেলাম। আপনি এখানে je habite বললে ভুল হচ্ছে, লেখা ভুল হচ্ছে, আপনাকে পেছনের ভয়েলটিকে আমাদের মুছে দিয়ে একটা আপস্থফ যুক্ত করে দিলে কিন্তু কি জাবিত হয়ে গেল, এবং আপনি কিন্তু নিজ জাবিতে কিন্তু বলে থাকেন। এখন দেখুন প্রিয় শিক্ষার্থীরা, ভিন্ন কিছু situation, tu as, tu aimes, tu habites। এখানে সাধারণত ওই যে একটু আগে যে élision এর রেগুলেটর নিয়মটা ছিল সেটা কিন্তু অ্যাপ্লিকে করা বা প্রয়োগ করার একটা সুযোগ চলে আসে, কারণ এটাও ভয়েল, এটাও কি ভয়েল। কিন্তু সাবধান, আমরা আমাদের যে ফোনগুলো আছে অর্থাৎ je, tu, তারপর আমাদের ইল, এল, উম, তারপর আমাদের কাছে ছিল হলো নু, ভু এবং কি ইল অথবা কি আমাদের এল, এগুলার এগুলোর দিকে যদি তাকাই শুধুমাত্র আমাদের je, tu এবং এই এল এর সাথে কিন্তু কি আমরা élision করতে পারি, কারণ সবগুলো শেষ শেষ হচ্ছে ভয়েলের মাধ্যমে। কিন্তু এই তিনটির মধ্যে শুধুমাত্র আমরা এই জোকে élision করব, চু এবং এল এর সাথে élision করা যাবে না, আপনি কখনোই élision করতে পারবেন না লিখাতে। তাহলে চু আকে কখনোই আপনি তা লিখতে পারবেন না, এটাকে চু আই রাখতে হবে। চু এম কে কখনোই তেম লিখতে পারবেন না, চু এম সবসময় রাখতে হবে। চু আবিত কখনোই élision হবে না, চু আবিত হিসেবে থাকবে। আমি জানি যদিও কি ভয়েল দ্বারা শুরু হয়েছে, কিন্তু ফরাসি বলছে যে না, তোমরা এখানে élision করতে পারবা না। তাহলে এল আর যেমনটা আছে তেমনটাতেই আমরা ছেড়ে দিব। এল এম élision হওয়ার কথা, কিন্তু élision হবে না। এখনো ভয়েল, এখনো ভয়েল, আমরা যে কোনো একটি ভয়েলকে, যে কোনো একটি না দুঃখিত, আমাদের প্রথম যে ভয়েলটি আছে সেটি কি উঠে যাবে, আর deuxième ভয়েলটি রেখে দিব। লা আমি এখানেও কি প্রথম যেই ভয়েলটি আছে সেটিকে উঠিয়ে দিয়ে লামি বলতে হবে।
লা একল কখনই বলেন নাই, লেকল বলেছেন, লোপিতাল, লোতেল, বলা লর্জিনাতর, কখনই কিন্তু কি আপনি লা লো আমাদের যে ভয়েল অথবা আশ দ্বারা যদি শুরু হয় দুটিকে আলাদা রাখেন নাই, আপনি দুটিকে কি করেছেন, প্রথম যেই ভয়েলটি আছে সেটিকে আমরা উঠিয়ে দিয়ে আপস্তফ দিয়ে দুটি শব্দ একসাথে যুক্ত করে দিয়েছেন। আমাদের কে আছে এখানে, কে এর সামনে যদি আমাদের শব্দটি শুরু হয়ে থাকে ভয়েলের মাধ্যমে, এখানেও কিন্তু কি আমাদের élision হয়ে যাবে। তাহলে আমাদের কে ইল, আমরা বলি না যে est-ce que il est célibataire, সে কি অবিবাহিত কিনা, est-ce que এখানে আমাদের যে কেটি আছে এটি কিন্তু সেই কে এবং ইল সামনে আছে, আমরা কখনই est-ce que il বলতে পারবো না, আমাদের বলতে হবে est-ce qu'il। আমাদের যদি হয় সে কি বাংলাদেশি কিনা, est-ce que elle est Bangladesh, এখানে যে কেটি আছে সেটি কিন্তু সে কেউ ছিল, কিন্তু আমরা কখনই কিন্তু কি এটাকে এভাবে ছেড়ে দিতে পারবো না, আমাকে বলতে হবে est-ce qu'elle, তাহলে আমাদের এখানেও কিন্তু élision হয়ে যাচ্ছে। নাবোধক বাক্যের দিকে যদি তাকান, je ne ai pas, আমার নাই, এখানে দেখুন আমাদের যে নোটি আছে এই নো কিন্তু শেষ হচ্ছে কোনো ভাইয়েলের মাধ্যমে, মানে হলো নো এর সামনে যদি কোনো শব্দ পাই আমরা, কোনো কনজুগেশন পাই ভাইয়েল অথবা আশ এর মাধ্যমে, তাহলে নো এর ওটি উঠে যাবে। তো যেমনটা আমাদের এখানে উঠিয়ে দিচ্ছি je n'ai pas, এখনও আমাদের কি করতে হবে, এই ওটিকে উঠিয়ে দিয়ে একটা আপস্তফ বসাতে হবে। এই ছিল আমাদের এই élision এর ব্যাখ্যা। আপনারা যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আশা করি বিষয়টি আপনার কাছে পরিষ্কার ছিল। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।